আসন্ন ভোলা সদর উপজেলা নির্বাচন উপলক্ষে জনসমর্থন বৃদ্ধি করেছেন প্রার্থীরা। তবে ভোলার তৃণমূল পর্যায়ে পর্যালোচনা করে অনেকটা নিশ্চিত হওয়া গেছে, জনসমর্থনের দিক দিয়ে অনেকাংশ আগানো বর্তমান চেয়ারম্যান মোশাররফ হোসেন। 26 এপ্রিল ভেদুরিয়া ইউনিয়নে লিফলেট বিতরণ ও বাইক শোডাউন করেন নেতাকর্মীরা। আসন্ন উপজেলা নির্বাচনকে সামনে রেখে প্রচার চালাচ্ছেন প্রত্যেক ইউনিয়ন, ওয়ার্ড, পাড়া ও মহল্লায়। তাকে আবারও উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দেখতে চায় ভোলার সর্বস্তরের জনগণ। সাধারণ ভোটাররা জানান, প্রচার প্রচারণায় এখন পর্যন্ত এগিয়ে আছেন মোশাররফ হোসেন। ইতিমধ্যে তার হয়ে প্রচারণায় নেমেছেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন ভেদুরিয়া ইউনিয়নের নানা শ্রেণীর পেশার মানুষ। সাইফুল ইসলাম সানি, Shadin Ekattor, ভোলা।